নিজেকে ভালো রাখার অভিনয়েও আমি হেরে গেলাম। মিথ্যা হাসি ভীষণ সুন্দর লাগে দেখতে, তাই না? পৃথিবীতে কত মানুষ, তারপরও নিজেকে একা মনে হচ্ছে, ভীষণ একা। চারিদিকে যেন মুখোশ পরা শত্রুগুলো আমাকে ঘিরে ধরেছে। মাঝে মাঝে মনে হচ্ছে প্রতিশোধের আগুনে লাফ দেই, কিন্তু না, Farhana Bithi-র কিচ্ছু করা যাবে না। সে এটাই পারে, সুন্দর হাসি দিয়ে সেখান থেকে বিদায় নিতে। মানুষ আমার বদনাম করবে আর আমি পাহাড়ের চূড়ায় হেঁটে হেঁটে চলে যাব। কারোর কথা শুনতে গেলে পাহাড় থেকে পড়ে যাব, তাই কারোর কথা কানে দিচ্ছি না। আজকে খুবই সুন্দর এবং আমার পছন্দের একটা থ্রি পিস পরেছি। এই কালারটা সব মেয়েকেই সুন্দর লাগে আর প্রত্যেকটা মেয়েরই পছন্দের একটা রং। এমন সুন্দর তেমন গর্জিয়াস। পুরো ড্রেস ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা। এন্ড এত সুন্দর এই থ্রি পিসটা আমি নিয়েছিলাম রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। শুধু যে এটা তা নয়, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা ভিজিট করলেই বুঝতে পারবেন। রোজা ফ্যাশন মিডিয়া জগতে এখন মোস্ট পপুলার হয়ে গেছে, কারণ এখানে এত সুন্দর সুন্দর কালেকশন সবাই শপিং করে। এন্ড আজকে আমরা একটু নদীতে ঘোরাঘুরি করব। সুন্দরবনে আমার খুবই ভালো লাগে, কারণ নিরিবিলি একটা জায়গা, একদম ভরা নদীতে আমরা নৌকা নিয়ে যাচ্ছিলাম। যদিও বা রাতের বেলা করে দেখি ভাটা হয়ে যায়, আবার ভোরবেলা পানি দিয়ে ভরে যায়। সো আমরা যেহেতু সিজন শেষে এসেছি, তাই পানিগুলো তেমন একটা ভালো ছিল না। তবে রাতের বেলা অনেক ভালো লাগে, আকাশ ভরা তারা, সাথে থাকে জ্যোৎস্না। আর দিনের বেলা গরম, আমি রোদ থেকে বাঁচার জন্য আমার ওড়নাটা দিয়ে মুখ ঢাকছিলাম। মাঝখানে দেখি যে একটা কুমিরের মতো চলে আসতেছে, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। নৌকা থেকে নেমে যেতে চেয়েছিলাম, বাট পরে ভাইয়ারা বলে যে এটা একটা কোনো গাছের গুড়ি যেটা ভেসে ভেসে আসছে, কিন্তু দেখতে মনে হচ্ছে কুমির আসতেছে। যদিও বা আমরা জানি যে এই নদীতে কুমির থাকে, তাই জন্য একটু ভয় করে। যেহেতু সুন্দরবন, এখানে এ ধরনের প্রাণী থাকবে খুবই স্বাভাবিক। একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ বৈঠা দিয়ে নৌকা বইতে হয় অ্যান্ড ভরা নদীর পানি বুঝতেই পারছেন, ভয় পাচ্ছিলাম, তারপরও ভালো লাগছিল। একটু পরে দেখি যে গাছে বানর ঘুরে বেড়াচ্ছে। মানে সুন্দরবনের এগুলোই আসলে সৌন্দর্য। যদিও বা বনের ভেতরে গেলে আরো অনেক প্রাণী পশু পাখি দেখা যাবে, কিন্তু যাদের সাহস আছে তারা যাবে। ভাই, আমি যাওয়ার কোনো ইচ্ছা নাই। প্রথমে নৌকায় আমরা চার পাঁচজন ছিলাম, পরে মাঝি বলে যে এতজন নিয়ে যাওয়া রিস্ক হবে, সো আমি আর তৃষা চলে গিয়েছিলাম অ্যান্ড মাঝি ছিল। এই তিনজন মিলে বেশ দূরে গিয়ে ঘুরে ফিরে চলে এসেছি। এই দেখেন বানর গাছের উপর বসেছিল অ্যান্ড আমি তাকে হাই হ্যালো করতেছিলাম। আমাদের এই বাংলাদেশটা অনেক বেশি সুন্দর, যদি আপনি ঘুরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। সবাই যে যার মতো করে নৌকা নিয়ে ঘুরতেছিল অ্যান্ড আমরা অনেক মজা করতেছিলাম। দেখতে পাচ্ছেন পানির কেমন স্রোত এবং পানি একটু পরে নেমে যাচ্ছিল। আপনাদের কাছে সুন্দরবনের জায়গাটা কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, এবং আর কি কেউ ঘুরতে আসবেন তাহলে আমি বলে রাখি যে জঙ্গলবাড়ি রিসোর্টে আমরা এসেছিলাম এবং এই রিসোর্ট থেকে অনেক ভালো সার্ভিস আমরা পেয়েছি। জঙ্গলবাড়ি রিসোর্টটা আমি খুব সুন্দর করে ভিডিও করে আপলোড করব, তখন আপনারা দেখতে পারবেন। সো মেয়েরা নেমে যাচ্ছিল, তো রাত নৌকাটা ভালো করে ধরেছিল যেন, যেহেতু মেয়ে আমরা অনেক বেশি ভীতু, একটুতেই ভয় পাই, সো সে আমাদের টেক কেয়ার করতেছিল। আর এই যে আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে। মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগে, সো অনেক কথাই বলে ফেলি, কিছু মনে করবেন না। মানুষের জীবন তো আপস অ্যান্ড ডাউন তো থাকে। সুন্দরবনের আজকের দ্বিতীয় দিন খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিদায় নিচ্ছি আমি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।